আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বাংলাদেশে যেসব ইসলামী দল রয়েছে তার মধ্যে একটি দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দলের প্রতিষ্ঠাতা মূলত বিশিষ্ট সাহিত্যিক মৌলানা আবুল আলা মওদুদী রাহিমুল্লাহ। বাংলাদেশে জামাত ইসলামকে যারা প্রতিষ্ঠিত করেছেন তাদের মধ্যে বিশেষ কিছু মানুষের নাম প্রথম দিকের উল্লেখ করতে হয়, যেমন মৌলানা আব্দুর রহিম রাহিমাল্লাহ, মৌলানা অধ্যাপক আখতার ফারুক এবং অধ্যাপক গুলাম আজম প্রমুখ। তবে মৌলানা আব্দুর রহিম এবং আখতার ফারুক কিংবা আব্বাস আলী খান প্রমুখরা খুব প্রভাব বিস্তার করতে পারেননি জামাত ইসলামের ভেতরে। আখতার ফারুক এবং আব্দুর রহিমকে জামাত ইসলাম ছেড়ে চলে আসতে হয়েছে, আর আব্বাস আলীকে নীরবে সহ্য করে যেতে হয়েছে, খুব একটা সরব থাকতে পারেননি, যদিও তিনি খুবই মুখলিস প্রকৃতির মানুষ ছিলেন। অধ্যাপক গুলাম আজম সাহেব তিনি ইসলামী আন্দোলন তার আত্মজীবনীতে লিখেছেন, তাবলিগের মাধ্যমে তিনি ইসলাম বুঝেছেন, ইসলামে এসেছেন, এরপরে মওদুদী সাহেবের বই পড়ে ওই দিকে গিয়েছেন। আমরা যদি তার পুরা সাহিত্য এবং বক্তব্য, বর্তমান জামাত ইসলামের কর্মসূচি সব কিছু মিলিয়ে একটু বিবেচনা করি, একটু চিন্তা করে দেখব, এখানে বেশিরভাগ বর্তমানে জামাত ইসলাম চলছে মৌলানা মওদুদীর আদর্শে নয়, চলছে অধ্যাপক গুলাম আজমের নীতিতে এবং আদর্শে। অধ্যাপক গুলাম আজম দ্বান্দ্বিক মানুষ ছিলেন, উনি দ্বন্দ্ব দ্বারা আক্রান্ত ছিলেন, বিভিন্ন চিন্তার দ্বন্দ্বে। যেমন তিনি ইসলামী আন্দোলনের সঠিক কোনো রূপরেখা দিতেও পারেননি, আবার বিশ্বাসও করেননি।
তিনি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারেননি যে আমি মৌলানা মওদুদীর চিন্তাকে পূর্ণাঙ্গ ধারণ করলাম। আবার তিনি নিজেও কোনো সিদ্ধান্ত দিতে পারেননি। কখনো বলেছেন আমরা সৎলোকের শাসন চাই, কখনো বলেছেন আমরা খিলাফত আলা মিনহাজিন নবুয়া চাই, কখনো বলেছেন আমরা ইসলামী গণতন্ত্র চাই, কখনো বলেছেন আমরা গণতন্ত্রের বিশ্বাসী নই, আবার কখনো বলেছেন আমরা বিপ্লব করতে চাই, আবার কখনো তিনি বিপ্লবের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি জামাত ইসলামের আমির থাকাকালীন অবস্থায় দৈনিক ইনকিলাবে একটি প্রবন্ধ লিখেছিলেন গণতন্ত্র এবং ইসলাম, যা দুই হাজার তিন সালে বই আকারে প্রকাশিত হয়েছে। সেই বইয়ের ভেতরে আমরা দেখি তিনি গণতন্ত্রের পক্ষে এবং গণতন্ত্রকে হালাল করার জন্য তিনি ইসলামিক লজিকগুলা তৈরি করেছেন এবং তিনি নাম দিয়েছেন এটাকে ইসলামী গণতন্ত্র। আচ্ছা, গণযুগতন্ত্র, গণতন্ত্র, এইটা কোরআনের এই আয়াতের সাথে সাংঘর্ষিক। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। গণতন্ত্র শব্দ কোনোদিন ইসলামিক হতে পারে না। তো যে জিনিস মৌলিকভাবে ইসলামিক না, তাকে ইসলামী লেবেল লাগালে কি হালাল হয়ে যায়? এরপরে দেখেন, আমরা অনেকে বিভ্রান্ত হই নির্বাচন এবং গণতন্ত্র নিয়ে। নির্বাচন আর গণতন্ত্র কিন্তু এক জিনিস না। গণতন্ত্র এক জিনিস, নির্বাচন ভিন্ন জিনিস। নির্বাচন ইসলামিক স্টেটেও হতে পারে, নির্বাচন রাজতন্ত্রের ভেতরে হতে পারে, নির্বাচন সমাজতন্ত্রের ভেতরে হতে পারে, নির্বাচন একেবারে পুঁজিবাদের ভেতরে হতে পারে। নির্বাচন আর গণতন্ত্র একে অপরের অপিট অপিট নয়। এখন আপনি যেটার সাথে লাগাবেন সেটাই। গণতন্ত্র একটা ভিন্ন ফিলোসফি, ইসলাম যেমন একটা ভিন্ন ফিলোসফি, সমাজতন্ত্র একটা ভিন্ন ফিলোসফি। এখন আপনি সবগুলোকে মিক্স করতে হবে কেন? যেখানে দিন হচ্ছে কমপ্লিট, ইসলাম হচ্ছে কমপ্লিট, সেখানে ইসলামের সাথে আধুনিকতার সমন্বয় করতে হবে কেন? ইসলাম নিজেই তো সর্বাধুনিক। ইসলামের সাথে অন্য পদ্ধতিকে এনে আপনি মিক্স করে কেন অন্যকে খুশি করতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটাই তো যথেষ্ট। এরপরে তার কারো চিন্তা এখানে ধারণ করার কোনো সুযোগ নেই। কিন্তু দেখা গেছে এটা পাশ্চাত্যকে খুশি করার জন্য, পশ্চিমা দুনিয়াকে খুশি করার জন্য জামাত ইসলাম, বিশেষ করে মৌলানা মৌলানা মওদুদী রাহিমাল্লাহ বা অধ্যাপক গোলাম আজম, তিনিরা বিভিন্ন সময় বিভিন্ন লজিক বিভিন্ন বক্তব্য দিয়েছেন, যেগুলা পরবর্তীতে আবার ওনারা পরিবর্তন করে ফেলেছেন। এভাবে এইসব জিনিস নিয়ে মূলত প্রথমে ডাক্তার ইসরার আহমদ সাহেবের সাথে মৌলানা মওদুদীর সরাসরি মতানৈক্য হয়, মৌলানা আব্দুর রহিম সাহেবের সাথে মতানৈক্য হয়, পরবর্তীতে গুলাম আজম সাহেবের সাথেও আখতার ফারুক সাহেবের প্রমুখদের মতানৈক্য হয়। সর্বশেষ বিপ্লবের প্রশ্নে মতানৈক্য হয় অধ্যাপক আহমদ আব্দুল কাদের, যিনি তৎকালীন সময় আব্দুল কাদের বাচ্চু নামে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তো ওই দ্বান্দ্বিকতা থেকে দেখা গেছে যে আসলে এখনও জামাত ইসলাম বেরিয়ে আসতে পারেনি, এখনও তারা জানে না তারা আসলে কি চায়। তারা বিপ্লব চায়, ইসলামী হুকুমত চায়, সৎলোকের শাসন চায়, গণতন্ত্র চায়। আসলে তাদেরকে একটা সিদ্ধান্তে যেতে হবে যে তারা কি চায় আসলে, এবং এটাকে পরিষ্কার স্পষ্ট নেতাকর্মীদের মধ্যে বলে দিতে হবে যে আমরা কি চাই। এটা না করা পর্যন্ত জামাত ইসলামকে আমরা দেখব উত্থান ঘটেছে, আবার পতন ঘটেছে। কারণ দ্বিমুখী নীতি দিয়ে আসলে কখনো সফলতায় পৌঁছা যায় না। এজন্য দেখেন, গুলাম আজম সাহেব বলেছেন বিপ্লবের বিরুদ্ধে, তার গণতন্ত্র এবং ইসলাম বইয়ের মধ্যে আছে, এবং তিনি বলেছেন বিপ্লবের রোমান্টিকতা থেকে যুব সমাজকে রক্ষার জন্য আমরা বিপ্লবের কথা বলে থাকি। এটা একটা মুনাফিকি কথা। আমি তার প্রতি পূর্ণাঙ্গ শ্রদ্ধা রেখে বলতেছি যে আপনি কাউকে কোনো জায়গা থেকে ফেরানোর জন্য যদি কোনো কাজ করে থাকেন, সেটা আপনি এইভাবে স্পষ্ট যখন বলবেন তখন এটা দ্বান্দ্বিকতায় প্রকাশ পায়। আপনি কৌশল বারবার নিতেছেন, কিন্তু বারবার কৌশল কেন নিতে হবে? স্পষ্ট যেখানে ইসলাম বলে ফেলছে রাজিতু বিল্লাহি রাব্বাউ ওবিল ইসলামি দীনাউ ওবি মুহাম্মাদি নাবিয়া, যেখানে আমি ঘোষণা করলাম যে আমি রাজি রব হিসাবে আল্লাহর প্রতি, আমি রাজি দিন হিসাবে ইসলামের প্রতি, এবং আমি রাজি নবী এবং রসুল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এরপরে তো আর নতুন নীতির কোনো প্রয়োজন নেই, নতুন চিন্তার প্রয়োজন নেই। আমরা সেটাই মদিনার ইসলামে, সাহাবায়ে কেরামের ইসলামে ফিরে গেলেই তো আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যায়। আসলে মৌলানা মওদুদী এখানেই একটা ভুল করেছেন। তিনি সাহাবায়ে কেরামের সমালোচনা করে পুরা জামাত ইসলামকে একটা দ্বান্দ্বিক অবস্থানে নিয়ে গেছেন। নতুবা জামাত ইসলাম এই আয়াতের উপরই সাবিত কদম থাকতো, বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আমরা আনুগত্য করিলাম আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি এবং তাদের প্রতি যারা আনুগত্য করেছেন, অর্থাৎ সাহাবা একরামের প্রতি। সাহাবা একরামের প্রতি আনুগত্য করে ফেললেই ইসলামী বিপ্লবের পথ পদ্ধতি সব সহজ হয়ে যেত এবং দৃঢ় সিদ্ধান্তে তারা পৌঁছতে পারতেন। আমরা আশা করি তারা নতুন নেতৃত্ব যারা যারা প্রকৃত, আমি বলতেছি না যে তারা ইসলাম চান না, তারা ইসলাম চান, ইসলামকে ভালোবাসেন। আমি আশা করব তারা এই বিষয়গুলো চিন্তা করবেন যে কিভাবে সাহাবায়ে কেরামকে পূর্ণাঙ্গ মাইয়ারে হক, সত্যের মাপকাঠি মেনে ইসলামী আন্দোলন করা যায়, সেটার দিকে যদি তাদের নতুন নেতৃত্ব চলে আসেন তাহলে দেখা যাবে অনেক সমস্যার সমাধান হয়ে গিয়েছে এবং দ্বিমুখী নীতি বা দ্বান্দ্বিকতায় ভুগতে হচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।